আচ্ছা, এখন আমাদের আলোচনা হলো হরুফুল মাসদার। তো এই হরুফুল মাসদার হলো যে কিছু হরফ ফেলের পূর্বে আসবে। তা আমরা জানি ফেলের পূর্বে ফেল সাধারণত ফেলের অর্থ প্রদান করবে, ফেলে মাজি হলে মাজির অর্থ প্রদান করবে, সেখানে ফাইল থাকে সব মিলিয়ে। যেমন নাসারা সে একজন পুরুষ করলো, ইয়ানসুরু সে একজন পুরুষ করতেছে বা করবে। কিন্তু এই ফেলের পূর্বে যখন তোমার এই মাসদার হরফে মাসদার গুলো চলে আসবে, তখন কিন্তু এই ফেলগুলার ফেলের অর্থ দেবে না, তখন মাসদারের অর্থ দেবে। ইয়ানসুরু সে একজন পুরুষ সাহায্য করতেছে বা করবে, আর আন-নাসরু মানে হলো সাহায্য করা। এখন এই ইয়ানসুরু ফেলের পূর্বে যদি আন যুক্ত করা হয়, আইয়ানসুরা, হ্যাঁ আইয়ানসুরা, তার অর্থ হবে কিন্তু সাহায্য করা বা সাহায্য করতে, ওই মাসদারের অর্থটা হবে। আর ফেলের অর্থটা কিন্তু সে একজন পুরুষ সাহায্য করতেছে বা করবে এরকমের ছিল, পার্থক্যটা এখানে। আচ্ছা যাই হোক, তাহলে হরুফুল মাসদার হলো তিনটি, আন, আন্না, মা। আন শব্দটি ফেলের পূর্বে বসে, আন শব্দটি ফেলের পূর্বে বসে। এখানে ব্যবহারটা বুঝি নাও, যেমন একটু আগে তোমাদের উদাহরণ দিয়েছিলাম যে আইয়ান সুরা, যেমন উরিদু আন আকুনা মুআল্লিমান, আমি শিক্ষক হতে চাই। উরিদু আন আকুনা মানে উরিদু আন আকুনা তবিবান, আমি ডাক্তার হতে চাই। এই যে আন, এই আনটা কিন্তু তোমার মাসদারের অর্থ প্রদান করেছে এই পরবর্তী ফেলটা আসার কারণে। আমারানি আবি আন করাআতু,
আন্না তো সবসময় মাঝেই।
না এই যে মাজির পূর্বেও আসে, মোজারের পূর্বেও আসে, এই যে এখনই দেখাচ্ছি তোমাকে। আমারানি আমার পিতা আমাকে আদেশ করলো, কি আদেশ করলো? আন করা আতু, পড়তে। আমার পিতা আমাকে পড়তে আদেশ করলেন, কিন্তু করা আতু মানে আমি পড়লাম। তো এই আমি পড়লাম, এই ফেলের অর্থ কিন্তু এখানে প্রদান করে নাই, কারণ পূর্বে আন আসছে, আন আসার কারণে মাসদারের অর্থ প্রদান করছে। আন্না, আন্না শব্দটি জুমলা ইসমিয়ার পূর্বে আসে এবং সেটাকে মাসদারের অর্থে রূপান্তরিত করে। তা আগেরটা আমরা পড়েছি যে আন আসে ফেলের পূর্বে, আর এখন শিখলাম আন্নাটা আসে জুমলা ইসমিয়ার পূর্বে, জুমলার পূর্বে আসবে এবং জুমলাটা জুমলা ইসমিয়া এবং পুরো জুমলাটাকেই মাসদারের অর্থ প্রদান করবে। যেমন দেখো আলিমতু আন্নাকা কাইমুন, এখানে তোমরা খেয়াল করো আন্নাকা, আন্না এটা আমরা শিখেছি যে হরফে মুসাব্বাবিল ফিল, কাপ এটা হলো মুবতাদা, কাইমুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো জুমলা ইসমিয়ার পূর্বে এই আন্না আসার কারণে এটা মাসদারের অর্থ প্রদান করেছে। জুমলা ইসমিয়ার পূর্বে এসে মাসদারের অর্থ প্রদান। আলিমতু আন্নাকা কাইমুন, আমি তোমাকে আমি জেনেছি তোমার দণ্ডায়মান হওয়া। আন্নাকা কাইমুন দণ্ডায়মান হওয়া, তোমার দণ্ডায়মান হওয়া। এখানে দেখো মাসদারের অর্থ প্রদান করেছে। আল কিয়াম শব্দের অর্থ হলো মাসদার, মানে দণ্ডায়মান হওয়া, সেই অর্থটাই কিন্তু আন্নাকা কাইমুন অর্থ প্রদান করেছে। যেমন আলিমতু কিয়ামাকা, অর্থাৎ আমি তোমার দণ্ডায়মান হওয়ার বিষয়টি জানি। মা শব্দটি ফেলের পূর্বে আসে, আন শব্দটি আমরা শিখেছি ফেলের পূর্বে আসে, মা শব্দটিও ফেলের পূর্বে আসে। যেমন অদাকাত আলাইহিমুল আরদু বিমা রহুবাত, তো জমিন প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের কাছে সংকুচিত হয়ে পড়েছে। এই যে বি মা, এই মা আসার কারণে এটা মাসদারের অর্থ প্রদান করেছে। তো এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার আনের, এরপরে পরবর্তী দুইটার ব্যবহার। আচ্ছা, তাহলে আমরা এবার এই দুইটা একটু মুখস্থ করে নিই। আচ্ছা, হরফে মাসদার তিনটি, হরফে মাসদার কয়টি?
হরফে মাসদার তিনটি।
আন, আন্না, মা।
আন, আন্না, মা, আন, আন্না, মা, হরফে মাসদার তিনটি। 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 আন, আন্না, মা,
হরফে
হরফে মাসদার তিনটি। আন, আন্না, মা, হরফে মাসদার তিনটি। আন, আন্না, মা,
মাসদার তিন। আন আন্না মা, হরফে মাসদার তিনটি। আন আন্না মা।
হয়েছে না?
জি জি।
আচ্ছা, এরপরে আসো হরুফুত তাহদিদ, প্রেরণাদায়ক অব্যয়সমূহ। আচ্ছা, প্রেরণাদায়ক অব্যয়সমূহ এগুলো কি? মুখাতাব। মুখাতাব মানে হলো যাকে সম্বোধন করে কিছু বলা হয় সে হলো মুখাতাব। যেমন আমি বললাম যে মাসুদ রানা তুমি দাঁড়াও, তো এখানে মাসুদ রানাকে সম্বোধন করে আমি বলেছি যে তুমি দাঁড়াও, তো মাসুদ রানা হলো মুখাতাব। মুখাতাব বা সম্বোধিত ব্যক্তিকে তিরস্কার, উৎসাহ বা প্রেরণা দান করার জন্য যে শব্দ ব্যবহার করা হয় সে শব্দগুলো বা সে যে হরফগুলো ব্যবহার করা হয় সেই হরফগুলোর নাম হলো হুরুফুত তাহদিদ। হরুফুত তাহদিদ হলো চারটি। সে চারটি কি কি? লাউমা, লাউলা, হাল্লা, আল্লাহ। লাউলা, লাউমা, লাউলা, হাল্লা, আল্লাহ। এখন আমরা জানবো এগুলোর অর্থ কি। যদি উক্ত হরফগুলো ফেলে মোজারের পূর্বে আসে তখন উৎসাহ দান করার অর্থ প্রদান করবে, আর যদি ফেলে মাজির পূর্বে আসে তখন তিরস্কার অর্থ প্রদান করবে। খুবই সহজ কথা। এই চারটা হরফই যদি মোজারের পূর্বে আসে তখন উৎসাহ দান অর্থ প্রদান করবে, আর এইগুলোই যদি মাজির পূর্বে আসে তখন কিন্তু তিরস্কার অর্থ প্রদান করবে। খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর ব্যবহার না জানলে তো মহা বিপদে পড়তে হবে। লাউমা, লাউলা, হাল্লা, আল্লাহ, মুখস্থ করো আমার সাথে সাথে। লাউমা, লাউলা, হাল্লা, আল্লাহ।
লাউলা, লাউ, লাউমা, লাউলা,
হরফুত তাহদিদ চারটি। আমার সাথে বলো, হুরুফুত তাহদিদ চারটি।
হুরুফে তাহদিদ চারটি।
হুরুফুত তাহদিদ কয়টি?
হুরুফে তাহদিদ চারটি।
হুরুফুত তাহদিদ চারটি। হুরুফুত তাহদিদ চারটি।
হুরুফে তাহদিদ
লাউমা লাউলা হাল্লা আল্লাহ।
লাউমা লাউলা
লাউলা হাল্লা আল্লাহ।
হুরুফে তাহদিদ চারটি। লাউমা লাউলা হাল্লা আল্লাহ।
লাউলা
হুরুফে তাহদিদ চারটি। লাউমা লাউলা হাল্লা আল্লাহ। হুরুফে তাহদিদ।
দেখো এখানে ই দেওয়া আছে তোমার উদাহরণ, একটু খেয়াল করো।
লাউমা লাউলা
হাল্লা, এই হাল্লা তাকুলু, তুমি কেন খেলো, তুমি কেন খেলে না, তুমি খাওনি কেন, এখানে উৎসাহ বোঝানো হয়েছে। আর হাল্লা দরাবতা জায়দান, তুমি কেন জায়েদকে মারলে না, এখানে তিরস্কার বোঝানো হয়েছে। কারণ হাল্লাটা মুজারের পূর্বে এসেছে আর নিচের হাল্লাটা মাজির পূর্বে এসেছে। এটা মূল অর্থ যেটা, অর্থটা কিন্তু বোঝা যাবে না যে উৎসাহ, মানে অর্থটা এমন ভাবে লেখা হবে যেটা দ্বারা তিরস্কার না উৎসাহ এটা বোঝা যাবে না, কিন্তু ব্যবহারে বুঝতে হবে যে এটা তিরস্কারের ক্ষেত্রে। আর এটা আমাদের বাংলা ভাষায় যখন আমরা কথা বলি তখন কিন্তু কথার ঢঙে বোঝা যায় যে এটা কোন অর্থে ব্যবহার করা হয়েছে, তাই না? যেমন এই আমি যাব না, এ কথার অর্থ কি? আমি যাব না মানে নাবোধক বুঝেছে। আবার যদি আমি বাংলাতেই বলি আমি যাব না, তার মানে এখানে প্রশ্ন করা হয়েছে। এইরকমের কথার কিছু এটাকে কি বলবো, কথার কিছু ঢং বা কথার কিছু সুরের কারণে অর্থ কিন্তু পাল্টে যায়, কথার সুরের কারণে অর্থ পাল্টে যায়। তো এটা আমাকে বুঝতে হবে যে হাল্লা তাকুলু, এই আরবিতে হাল্লা তাকুলু যখন বলবে তখন এখানে বোঝানো হবে যে তুমি খেলে না কেন, মানে উৎসাহ দেওয়া হচ্ছে যে তোমার খাওয়া উচিত বা তুমি খাও। আর যখন বলা হবে যে হাল্লা আকালতা, তুমি খেলে না কেন, তখন এটা দ্বারা কিন্তু তিরস্কার করা হবে। বুঝতে পারছো কথাটা? তো এই জিনিসটা বুঝছো কিনা? যেমন একই কথা, তুমি খেলে না কেন, তুমি খেলে না কেন, তোমার একজন খুব প্রিয় মানুষ, তাকে তুমি বললা এই তুমি খেলে না কেন, তার মানে তুমি তাকে উদ্বুদ্ধ করতেছো, উৎসাহ দিতেছো খাওয়ার জন্য।
জি জি
আর একজন দুষ্ট ছেলে, হ্যাঁ তোমার অনেক ছোট, তুমি তাকে বলে এই তুমি খেলে না কেন, মানে তাকে তুমি ধমক দিছো, তাই তো?
জি।
এই কথার সুরে কিন্তু অর্থ পাল্টে যায়। এই জন্য এই ব্যবহার জানতে হবে। যখন তুমি কিতাবের মধ্যে এই যে লাউলা, লাউমা, হাল্লা, আল্লাহ এগুলোর ব্যবহার যখন তুমি কিতাবের মধ্যে পাবা, তখন কিন্তু কিতাবের মর্মার্থ তোমার বুঝতে সহজ হবে, তাই না?
যখন মানে উৎসাহ প্রদান করবে তখন সেগুলো ব্যবহার করো।
হ্যাঁ, যখন তুমি লাউমা, তুমি যখন দেখবা যে লাউমা লাউলা এগুলো মাজির পূর্বে ব্যবহার করা হয়েছে, তখন তুমি এর মর্মার্থ বুঝে নেবা যে এটা তো ধমক অর্থ প্রদান করার জন্য আসছে। কিতাব বোঝার জন্য কিন্তু এগুলো খুবই সহায়ক, বুঝতে পারছো?
জি জি।
লাউমা, লাউলা, হাল্লা, আল্লাহ, এগুলো মাজির পূর্বে আসলে উৎসাহ, আর মাজি মুজারের পূর্বে আসলে উৎসাহ, মাজির পূর্বে আসলে
ধমক দেওয়া,
তিরস্কার,
তিরস্কার বা ধমক।
আচ্ছা, হরফুত তাওয়াক্কু আশা ব্যঞ্জক অব্যয়। হরফুত তাওয়াক্কু যে হরফ কোনো আশ্বাস প্রদানের অর্থ বোঝায় তাকে হরফুত তাওয়াক্কু বলা হয়। হরফুত তাওয়াক্কু হলো একটি, আগের গুলো তো হরুফ বলা হয়েছে, এখানে কিন্তু হরফ বলা হয়েছে, মানে একটা তো এই জন্য হরফ বলা হয়েছে। যেমন কত, উক্ত কত শব্দটির পূর্বে কখনো কখনো ফা অথবা লাম ও ব্যবহার হয়ে থাকে, যেমন আমরা পড়েছি ফাকত, লাকত, তাই না? কত শব্দটি ফেলে মাজি তথা অতীতকালবাচক ক্রিয়ার পূর্বে আসলে তিনটি অর্থ প্রদান করে। খুব খেয়াল করো, আগে এগুলো কখনো হয়তো বা পড়ো নাই। কত শব্দটা যদি মাজির পূর্বে আসে তাহলে তিনটি অর্থ প্রদান করে। এক, আশা পূর্ণ হওয়া অর্থ প্রদান করে, যেমন কদ রাজা মিন সাফারিহি, সে ভ্রমণ হতে ফিরেছে, তো এটা আশা অর্থ প্রদান করেছে। এরপরে নিশ্চয়তা অর্থ প্রদান করে, যেমন কদ কামাতিস সালাহ, নিশ্চয়ই নামাজ আরম্ভ হয়েছে। আচ্ছা, এরপর নিকট অতীত বোঝায়, যেটা আমরা এটাই মাজি করিব যেটাকে বলি, কদ জা জায়েদুন, জায়েদ এইমাত্র এসেছে। তো আমরা মাজি করিবের মধ্যে কদের একটি ব্যবহার শিখেছি, কদের আরো দুইটি অর্থ আছে, যে অর্থ দুইটা কিন্তু আমরা মাজি করিবে ওখানে শেখার কথাও না, অবশ্য শিখিও নাই। তো কদটা আমরা মাজি করিব হিসেবে চিনি, নিকট অতীত অর্থ প্রদান করে। কদ জা জায়েদুন, এটা তিনটা অর্থের কিন্তু একটা। তো মাজির পূর্বে যদি কদ আসে আমরা জানি তিন অর্থ প্রদান করবে, একটা হলো আশাপূর্ণ অর্থ, আর একটা হলো নিশ্চয়তা অর্থ, আর একটা হলো নিকট অতীত অর্থ, যেটা করিব আর কি। খুবই গুরুত্বপূর্ণ কথা। এখন কদ রাজা মিন সাফারিহি, এতদিন পর্যন্ত কিন্তু তোমরা জেনেছো যে কদ এটা মাঝে করিবের জন্য আসে, তখন তুমি এটার অর্থ বুঝতে যাবা, করতে যাবে এরকম কদ রাজা মিন সাফারিহি, মাঝে করিবের অর্থ যাবা, কিন্তু মূল ভাবের সাথে মিলবে না। হ্যাঁ, আর যখন তোমার জানা থাকবে যে না এটা তো আরো দুইটা অর্থ প্রদান করে, একটা হলো আশা পূর্ণ হওয়া অর্থ, আশা পূর্ণ হওয়া, কদ রাজা মিন সাফারি, আশা পূর্ণ হয়ে গেছে, সে ভ্রমণ হতে ফিরেছে মানে তার আশা পূর্ণ হয়ে গেছে। আবার নিশ্চয়তা, কদ কামাতিস সালাহ, নামাজ আরম্ভ হয়েছে, এটা এইমাত্র নামাজ আরম্ভ হয়েছে এটা বোঝায় না যে অবশ্যই নামাজ আরম্ভ হয়েছে, এই কদ দ্বারা অবশ্যই বোঝানো হয়েছে। তাহলে আমরা এখানে শিখলাম যে কদ ফেলে মাজির পূর্বে যদি আসে তাহলে কয়টি অর্থ প্রদান করবে?
তিনটি অর্থে।
তিনটি। কদ ফেলে মাজির পূর্বে আসলে তিনটি অর্থ প্রদান করবে।
তিনটি অর্থে।
এক নম্বর হলো আশা পূর্ণ হওয়া অর্থ, দুই নম্বর হলো নিশ্চয়তা অর্থ, তিন নম্বর হলো নিকট অতীত অর্থ।
নিকটবর্তী অর্থে।
এবার আব্দুল্লাহ মাহমুদ আজহার, তুমি বলো কদ ফেলে মাজির পূর্বে আসলে কয়টি অর্থ প্রদান করবে?
তিনটি অর্থ।
তিনটি অর্থ প্রদান করবে। কি কি?
আশা পূর্ণ হওয়া, নিশ্চয়তা এবং নিকট অতীত।
ধন্যবাদ। এরপর কদ অব্যয়টি যখন বা কদ হরফটি যখন মোজারের পূর্বে আসবে তাহলে ই থেকে যায় না, মোজারের পূর্বে আসলে কি অর্থ দেবে? তখন তাকলিল বা স্বল্পতার অর্থ দেবে।
জি জি।
অত্যন্ত চমৎকার, এটা আমি মাঝে মাঝে ছাত্রদেরকে বলি যে কদ যদি মোজারের পূর্বে আসবে তখন কখনো কখনো অর্থ প্রদান, কখনো কখনো। যেমন দেখো, আল আকিলু কদ ইয়াকযিবু, বুদ্ধিমান লোক কখনো কখনো মিথ্যা বলে, মানে খুব কম মিথ্যা বলে, তাই না?
জি জি।
এটা মনে রাখবো। কদ যদি মোজারের পূর্বে আসে তখন তাকলিল বা স্বল্পতার অর্থ বা কখনো কখনো অর্থ প্রদান করবে। খুবই গুরুত্বপূর্ণ, আমরা কদের ব্যবহার শিখলাম। কদ যদি ফেলে মাজির পূর্বেও আসতে পারে, কদ ফেলে মোজারের পূর্বেও আসতে পারে। কদ ফেলে মাজির পূর্বে আসলে তিন অর্থ প্রদান করবে, আশা পূর্ণ হওয়া অর্থ প্রদান করবে, নিশ্চয়তা অর্থ প্রদান করবে, নিকট অতীত অর্থ প্রদান করবে। আর কদ যদি মোজারের পূর্বে আসে তাহলে একটি অর্থ প্রদান করবে, সেটা হলো তাকলিল। আচ্ছা, তাহলে আমরা এখানে শিখলাম হরফু তাওয়াক্কু। হরফু তাওয়াক্কু কয়টি? একটি।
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 তাওয়াক্কু হলো একটি। এই হরফে তাওয়াক্কু ব্যবহারের ক্ষেত্রে তার পূর্বে কখনো ফা যুক্ত হয়, যেমন ফাকত, তার পূর্বে কখনো লাম যুক্ত হয়, যেমন লাকত। তো এই যেটাই যুক্ত হোক তার অর্থ কিন্তু সে প্রদান করবে, তাতে কোনো পরিবর্তন হবে না। কত ফেলে মাজির পূর্বে ব্যবহৃত হতে পারে, কত মোজারের পূর্বে ব্যবহৃত হতে পারে। মাজির পূর্বে ব্যবহৃত হলে তিন অর্থ প্রদান করবে, আশা পূর্ণ হওয়া অর্থ, নিশ্চয়তা অর্থ
নিশ্চয়তা, নিকট
অতীত,
এবং নিকট অতীত
অতীত।
নিকট অতীত।
অর্থ। কদ যদি মোজারের পূর্বে আসে তখন তাকলিল বা কখনো কখনো অর্থ প্রদান করবে, ঠিক আছে। হরফুল ইস্তিফহাম, এগুলো আমরা সবসময় ব্যবহার করি। হরফে ইস্তিফহাম, যে হরফ দ্বারা কোনো প্রশ্ন করা হয় সেগুলোকে হরফে ইস্তিফহাম বলা হয়। হরফুল ইস্তিফহাম তিনটি, এখানে তিনটে বলা হয়েছে, আরো আরো অনেক হরফে ইস্তিফহাম আছে। এখানে বলা হয়েছে মা আ হাল, মা আ হাল, আরো অনেকগুলো আছে। মা, মা ইসমুকা, তোমার নাম কি? আ, এই হামজা, আ আকালা জায়েদুন, জায়েদ কি খেয়েছে? আর হলো হাল হুয়া খালিদুন, সে কি খালেদ? এখানে মূলত তিনটাই কি অর্থ প্রদান করছে এই হরফে ইস্তিফহাম। এছাড়া আরো আছে কাইফা, মান, হ্যাঁ হ্যাঁ
যেখানে আটা কি মানে জোর পেছনে ব্যবহৃত হবে, আটা মানে হামজাটা, এটা কি জোর পেছনে, জোর দেওয়ার জন্য ব্যবহৃত হবে?
হ্যাঁ, বুঝি নাই।
মানে এখানে হামজাটা কি, এটা কি মানে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হবে নাকি,
জোর
মানে জোর পূর্বক সেক্ষেত্রে ব্যবহৃত হবে নাকি?
না না না, এটা পার্থক্য আমি বলতেছি, পার্থক্য বলতেছি।
এটা প্রশ্নবোধক।
যদি প্রশ্নের উত্তরে ইয়েস নো হয়, মানে নাম বালা, ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে, ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে আ এবং হাল এটা ব্যবহার হয়, মনে রাখবো।
জি।
ইয়েস নো কোশ্চেন, আ এবং হাল এই দুটি শব্দ দ্বারা যদি প্রশ্ন করা হয় তাহলে তার উত্তরে ইয়েস অথবা নো আসবে। আর মা দ্বারা প্রশ্ন করলে ইয়েস নো আসবে না, কোনো শব্দ আসবে। যেমন মা ইসমুকা, তোমার নাম কি? এখানে যদি বলো হ্যাঁ নাম, উত্তর হবে? প্রশ্ন করলাম মা ইসমুকা, তোমার নাম কি, তুমি বললে নাম, উত্তর হবে না।
না না।
তখন বলতে হবে আমার নাম হলো জায়েদ, ঠিক আছে।
বালা।
আর আ হামজা দ্বারা প্রশ্ন করলে তখন তার উত্তরে তোমাকে নাম বা যেমন আ আকালা জায়েদুন, জায়েদ কি খেয়েছে, তখন উত্তর হবে
জি।
নাম।
না অথবা হ্যাঁ, তাই না? নাম অথবা লা।
জি জি।
হাল হুয়া খালিদুন, সে কি খালেদ? নাম। হ্যাঁ, তাহলে আমরা এখানে শিখলাম যে আ এবং হাল এই হরফে ইস্তিফহাম দুটি কোন ক্ষেত্রে ব্যবহার হবে?
হ্যাঁ, ইয়েস অথবা নো।
ইয়েস নো কোশ্চেনের ক্ষেত্রে, ঠিক আছে?
জি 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 জি।
মনে থাকবে না?
হুজুর মাটা একটু বিস্তারিত হবে না?
মায়ের উত্তরটা বিস্তারিত হবে, হ্যাঁ, না ইয়েস নো কোশ্চেন হবে না, মাটা মায়ের উত্তর বিস্তারিত, মানে কোন শব্দ দিয়ে করতে হবে বা বাক্য দিয়ে।
জি।
হরফে রদ এর পরিচয়। আচ্ছা, হরফে রদ মানে হলো ধমক প্রদর্শনমূলক হরফ, এটাও একটা হরফ। মোখাতাব বা সম্বোধিত ব্যক্তিকে যে হরফ দ্বারা ধমক বা ভীতি প্রদর্শন করা হয় সেটাকে হরফুর রদ বলা হয়। হরফুর রদ হলো একটি, যেমন কাল্লা, যেমন পবিত্র কোরআনে কিন্তু আছে কাল্লা লা ইন লাম ইয়ানতাহি, তাই না? হুঁশিয়ার সে যদি বিরত না থাকে, এই বাক্যে কাল্লা হুঁশিয়ার অর্থে ব্যবহার করা হয়েছে। আবার কাল্লা কখনো নিশ্চয়তার অর্থ প্রদান করে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন কাল্লা সাউফা তা'লামুন, নিশ্চয়ই তোমরা সত্বর জানতে পারবে। এখন প্রশ্ন হতে পারে যে হুজুর কোথায় ধমক অর্থ প্রদান করছে, কোথায় নিশ্চয়তা, এটা সিয়াক সাবাক দেখে তোমরা বুঝতে পারবে, মানে আগে পরে দেখে বুঝতে পারবে।
যেমন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতমা।
হ্যাঁ, এরকমের বাক্যের ব্যবহার সিয়াক সাবাক দেখে বুঝতে পারবো। তো হরফে রদ আমরা শিখলাম একটা, কাল্লা। আমরা একটু পিছনে আবার একটু যেতে চাই। হরফে ইস্তেফহাম কয়টা শিখছি আমরা? তিনটা।
হরফ ইস্তিফহাম তিনটা।
হরফে ইস্তেফহাম কয়টি? তিনটি।
তিনটা।
তিনটি।
মা, আ, হাল।
তিনটা। হাল।
এখানে আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখেছি, হরফে তাওয়াক্কু। হরফে তাওয়াক্কু হলো একটি কত। এখানে আমরা ব্যবহার শিখেছি, কত মাজির পূর্বে আসলে তিন অর্থ প্রদান করে, মোজারের পূর্বে আসলে এক অর্থ প্রদান করে, তাই না?
একটা। জি জি।
হরুফুত তাহদিদ, হরুফুত তাহদিদ চারটি। হরুফুত তাহদিদ কয়টি?
চারটি।
চারটি। হরুফুত তাহদিদ কয়টি?
পাঁচ, চারটি।
চারটি।
চারটি, তাই না? চারটি। লাউমা, লাউলা, হাল্লা, আল্লাহ। লাউমা,
আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
লাউলা। আরেকটু পিছনে যদি যাই, হরুফুল মাসদার, হরুফুল মাসদার শিখেছি আমরা তিনটি। হরুফুল মাসদার কয়টি? তিনটি।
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 আন আন্নামা।
আন, আন্না, মা, আন, আন্না, মা। হরফুল মাসদার কয়টি?
আন্নামা।
তিনটি।
আচ্ছা, আরেকটু পিছনে যদি আমরা হরফাত তাফসির, হরফের তাফসির দুইটি।
তিনটি। আন আন্নামা।
হরফের তাফসির কয়টি?
দুইটি।
দুইটি।
দুইটি। আয়
আই
I আন।
আন, আয় আন।
দুইটি।
আরেকটু পিছনে যদি যাই, হরফুল মাসদার, এটা তো আমরা
আন।
মাসদার আছে।
পড়েছি। এরপরে হরফুল ইজাব, হরফের ইজাব
হরফুল ইজাব।
হুরুফ ইজাব
আমরা পড়েছি কয়টি? চারটি। হরফ
ছয়টি।
ছয়টি।
ছয়টি পড়েছি। হরফ ইজাব কয়টি?
নাম বালা ই জাইর ইন্না।
ছয়টি। নাম
ছয়টি।
ছয়টি।
নাম বালা।
বালা আজাল ই জায়ের ইন্না, নাম বালা আজাল ই জায়ের ইন্না।
জাইর ইন্না।
হরফের ইজাব কয়টি?
ইন্না।
হরফুল ইজাব
ছয়টি।
ছয়টি।
হরফুল ইজাব ছয়টি। নাম বালা আজাল ই জায়ের ইন্না, নাম বালা আজাল ই জায়ের ইন্না।
নাম বালা ই নাম বালা আজাল ইন্না।
বলতে থাকো, বারবার বলতে থাকো, ছয়টা তো ভুলে যাবা নাইলে।
নাম বালা
জি।
নাম
আজাল ই জায়ের
নাম
বালা আজাল ই
ইন্না।
বালা আজাল ই জাইর
জায়ের ইন্না,
নাম বালা আজাল
ইন্না।
নাম বালা
ই
নাম
আজাল
নাম বালা আজাল ই
জায়ের ইন্না, নাম বালা আজাল ই জায়ের ইন্না। এখানে গুরুত্বপূর্ণ দুইটা নাম এবং বালার মধ্যে বালার যে ব্যবহারটা তোমরা শিখেছো সেটা কি, যে না বোধক এবং প্রশ্নবোধক যদি একত্রে হয় তখন তার উত্তরে অবশ্যই বালা দিয়ে করতে হবে, তখন নাম দিয়া বা অন্য কোনো কিছু দিয়া করলে হবে না। এটা খুব মাথায় মনে রাখবো যে আলাস্তু বিরব্বিকুম কলু
বালা,
বালা,
কলু নাম কিন্তু এখানে আসে নাই। এরপর হলো হরুফুত তামবি বা সতর্কীকরণ বাক্য। হরুফুত তামবি হলো তিনটি। হরুফুত তামবি কয়টি?
তিনটি।
তিনটি।
আলা আমা
আলা আমা হা, আলা আমা হা। এখানে তোমাদেরকে দেখো হরফের রদ পর্যন্ত মানে 8 প্রকার পর্যন্ত তোমরা শিখেছো, মোট হলো 16টা, তাই না?
জি।
আমরা আজকে সবগুলো শেষ করতে পারবো না, আর আমি চাই এগুলো ক্লাসে মুখস্থ করিয়ে দিতে, বাসায় দিলে হয়তো তোমরা মুখস্থ করবে না। আর তোমরা যদি বাসায় মুখস্থ করার দায়িত্ব নাও তাহলে আমি কালকে অন্য পড়া পড়াতে পারি, তোমরা কি বলো?
যেহেতু আগামীকালকে এগুলো ধরেন যে মানে কোনটা যেমন হুরুফে তাফসীর করে হুরুফে তানবি করে, এটা মাঝে মাঝে ধরেন দেখে পারি কিনা।
আচ্ছা, তা তোমরা বাকিগুলো, বাকি যেগুলো আছে বাকিগুলো তোমরা বাসায় একটু পড়ে আসবা নাকি?
হুজুর এগুলো আমরা নিজ দায়িত্বে পড়ে নিতে পারি তো,
পড়ে নিতে পারো, কিন্তু কালকে আমার কাছে হ্যাঁ মুখস্থ জিনিস এগুলা পড়লেই তোমরা বুঝবা। কালকে তাহলে এগুলো আমার কাছে পড়া দিবা তোমরা, এবং কালকে আমরা তাহলে আমরা নতুন পড়ায় চলে যাব, ঠিক আছে? আদত মাদুদের পড়াটা রয়ে গেছে, গুরুত্বপূর্ণ একটা পড়া, হ্যাঁ সেটা কালকে দেখি ইনশাআল্লাহ।
জি।
জি।